আইফোন ব্যবহারকারীদের জন্য দুঃসংবাদ দিল অ্যাপল। সাইবার হামলার আশঙ্কায় সব আইফোন ব্যবহারকারীর জন্য জরুরি নিরাপত্তা সতর্কতা জারি করেছে অ্যাপল। পেগাসাসের মতো ক্ষতিকর মার্সেনারি স্পাইওয়্যারের অতিপাতে সক্ষম অ্যাপ মাধ্যমে এ হামলা চালানোর সম্ভাবনা রয়েছে। অ্যাপল সাপোর্ট পেজে বলা হয়েছে, আপনিও মার্সেনারি স্পাইওয়্যার আক্রমণের লক্ষ্যবস্তু হতে পারেন। এর মাধ্যমে সাইবার অপরাধীরা দূর থেকেই ব্যবহারকারীর অ্যাপল আইডিতে প্রবেশ করে আইফোনের নিয়ন্ত্রণ নিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করছে। তাই ব্যবহারকারীদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। অ্যাপল জানিয়েছে, যেসব সাইবার অপরাধী পেগাসাসের মতো স্পাইওয়্যার ব্যবহার করে তারাই মূলত মার্সেনারি স্পাইওয়্যার হামলা চালাচ্ছে। এ ধরনের সাইবার আক্রমণের ঘটনা খুব কম দেখা যায়। সুনির্দিষ্ট ব্যক্তিদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়। টেকক্রাঞ্চের এক প্রতিবেদনে অ্যাপলের কর্মকর্তারা বলেছেন, কবে এই হামলা হতে পারে এমন কোনো সম্ভাব্য সময় জানানো হয়নি। অর্থাৎ সতর্কবার্তা ছাড়াই আইফোন ব্যবহারকারী এই হামলার শিকার হতে পারে। বিশ্বব্যাপী নাগরিক সমাজ এবং বিরোধী দলের ক্ষতিগ্রস্তদের লক্ষ্য করে পেগাসাসের বিস্তারের দীর্ঘ ধারাবাহিকতার মধ্যে সর্বশেষ হামলাগুলি সাম্প্রতিকতম হামলা। Hungary, Greece, Poland, Spain, Mexico, Bharat এবং অন্যান্য দেশগুলি সাম্প্রতিক বছরগুলিতে পেগাসাসের অপব্যবহারের বিরুদ্ধে লড়াই করেছে।